রাজ্য জুড়ে চলছে ভোটার কার্ড মিলিয়ে দেখার কাজ। একদম ঠিকই শুনেছেন, আপনার ভোটার কার্ডটা আসল না নকল সেটা মিলিয়ে দেখার কাজ চলছে। আর সেখানেই কিন্তু ধরা পড়ছে প্রচুর ভুয়ো ভোটার কার্ড। আপনার ভোটার কার্ডটি কত সালে বানিয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের নাম কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে এভাবে। আগের ভোটার কার্ডের লিস্ট এবং এখনকার ভোটার কার্ডের লিস্টে প্রচুর নাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রচুর নাম ম্যাপিং ও যাচাইয়ের কাজ যে হচ্ছে সেখানে তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে যাদের নাম ম্যাচ হচ্ছে না লিস্টে, যাদের নাম ম্যাচ হলো না, তাদের তাহলে কি হবে? নামগুলো কি বাতিল হয়ে যাবে? তাদের কি করতে হবে যাদের নাম ম্যাচ হচ্ছে না ম্যাপিংয়ে? এসআইআর এর যাচাইয়ে আসল ম্যাপিং লিস্ট আপনি কোথায় পাবেন? তো সমস্ত বিষয়টা নিয়ে একটা আপডেট চলে এসেছে, যেটা জানাতে আজকের এই ভিডিও। মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বলা হচ্ছে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ। ম্যাপিং ও ম্যাচিং বলতে বোঝানো হচ্ছে এক সেটের ডেটা অন্য সেটের সঙ্গে মিলিয়ে সংযোগ স্থাপন, মানে সেই আগের লিস্টের সঙ্গে এখনের ভোটার তালিকার লিস্টের সঙ্গে মেলানো হচ্ছে, আর সেখানেই গরমিল কিন্তু ধরা পড়ছে। তো সেক্ষেত্রে যদি আপনার কোনো রকম কোনো ভুল থাকে তাহলে কি করতে হবে দেখুন লাস্ট অব্দি বুঝতে পারবেন। ভোটার তালিকার ক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে এ বছরের তালিকাকে মিলিয়ে দেখায় এই প্রক্রিয়ার মূল কাজ। রাজ্যের এই প্রক্রিয়ায় মূল লক্ষ্য ছিল দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে এবছরের ভোটারের নাম মিলিয়ে দেখা, কিন্তু ষাটটি জেলায় এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে দেখা গেছে গড়ে মোটামুটি পঞ্চাশ শতাংশ নাম সফলভাবে মিলছে, বাকিটা অসঙ্গতি। পঞ্চাশ শতাংশ নাম মিলছে, পঞ্চাশ শতাংশ নাম মিলছে না। স্পেশাল ইনসেন্টিভ রিভিশন মানে এসআইআর, এটার লক্ষ্যে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকার তুল্য মূল্য বিচার। নির্বাচন কমিশন সূত্র খবর, এখনও পর্যন্ত তেইশটি জেলার মধ্যে ষাটটি জেলার ম্যাপিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বাকি জেলাগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে এগোচ্ছে বলে খবর। দু হাজার দুই সালে যখন রাজ্যে এসআইআর হয়েছিল তখন গোটা প্রক্রিয়া হয়েছিল হাতে কলমে, অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে কাজ করার কোনো অবকাশ ছিল না। এবার পুরো প্রক্রিয়া হচ্ছে অনলাইনে, তাই জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজ করার জন্য একজন অতিরিক্ত সিইও স্তরের কর্মকর্তাকে নিযুক্ত করা হতে পারে বলেও খবর। আগে অফলাইনে হয়েছে হাতে কলমে, এখন অনলাইনের যুগ, সমস্ত কিছু অনলাইন করা হচ্ছে। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার এখনও পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গেছে তাদের কোনো সমস্যা থাকছে না। ঠিক আছে, যাদের নাম আগের দু হাজার দুই সালে যাদের নাম ছিল, এই এখনের যে লিস্ট রয়েছে বর্তমান লিস্ট, সেখানে যাদের নাম পাওয়া গেছে তাদের কোনো রকম কোনো সমস্যাই থাকছে না। এসআইআর পর্যায়ে আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। বুঝতে পারছেন? আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম দু হাজার দুই সালে যদি লিস্টে নাম থাকে আপনার কোনো কিছু করার দরকার নেই, একা একাই ভোটার যে নিবিড় সমীক্ষা হবে এসআইআর, সেখানে একা একাই উঠে যাবে, আপনার কোনো কিছু করার দরকার নেই। প্রাথমিকভাবে পনেরো অক্টোবরের মধ্যে গোটা রাজ্যে ম্যাপিংয়ের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল। তাতে দেখা যাচ্ছে ষাটটি জেলা ছাড়া বাকি জেলাগুলোর এখনও কম বেশি কিছু কাজ বাকি রয়ে গেছে, মানে ষাটটা জেলায় কমপ্লিট হয়ে গেছে। কোন ষাটটা জেলা সেটা জানাবো। বাকি জেলাগুলির প্রায় মনে করুন এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বাকি আছে, সেটাও খুব শীঘ্রই হয়ে যাবে। সবকটি জেলা মিলিয়ে পুরনো ভোটার তালিকার সঙ্গে এখনও পর্যন্ত তিন কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের মিল পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। ম্যাচিংয়ের কাজ শেষ হওয়ার জেলাগুলিতে তালিকা আপলোড হয়েছে বলেও জানা গিয়েছে। দ্রুত বাকি থাকা সব জেলার ম্যাপিংয়ের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। এদিকে দুর্যোগে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে তুলনামূলকভাবে সময়ের মধ্যে অনেকটা কাজ এগিয়ে গেছে, এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। যদিও ওই জেলাগুলির ক্ষেত্রে ম্যাপিংয়ের কাজ শেষ করার সময়সীমা আগেই বৃদ্ধি করা হয়েছে। যে ষাটটি জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে সেসব জেলায় যে শতাংশের বিচারে যা মিল পাওয়া গেছে তা হলো, দেখুন, Jhargram একান্ন দশমিক তিন ছয় শতাংশ, Paschim Medinipur বাষট্টি দশমিক নয় চার শতাংশ, মানে প্রায় তেষট্টি শতাংশই পাওয়া গেছে, বাকি মিল পড়েনি। কালিম্পং পঁয়ষট্টি দশমিক দুই সাত শতাংশ, বাকি পাওয়া যায়নি। Alipurduar তেপ্পান্ন দশমিক সাত তিন শতাংশ, বাকিগুলো মিল পড়েনি, নাম রয়েছে কিন্তু মিল পাওয়া যাচ্ছে না। পুরুলিয়া একষট্টি দশমিক দুই নয় শতাংশ মিল পাওয়া গেছে। কলকাতা উত্তর পঞ্চান্ন দশমিক তিন পাঁচ শতাংশ মিল পাওয়া গেছে, বাকি মিলেনি। মালদাহে চুয়ান্ন দশমিক চার নয় শতাংশ মিল পাওয়া গেছে, বাকিটা মিলেনি। তো বুঝতে পারছেন এখান থেকে মাত্র এত শতাংশ মিল পাওয়া গেছে, বাকিটা কিন্তু মেলেনি। তো সেক্ষেত্রে তাদের তাহলে কি হবে? কমিশনের এক কর্তার মতে গত তেইশ বছরে কলকাতার শহরতলি অঞ্চলে দ্রুত নগরায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে এই ম্যাপিংয়ের কাজ দেরি হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কলকাতা থেকে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন, পাশাপাশি অন্য রাজ্য থেকে মানুষজন এই রাজ্যে বসবাস করছেন। দু হাজার দুই সালে জেলাগুলিতে ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল, যার ফলে পুরনো তথ্যের উপর ভিত্তি করে নতুন ম্যাপ তৈরি করা কঠিন হয়ে পড়ছে। মানে এখান থেকে বুঝতে পারছেন কি বলছে? মানে বলছে যে অন্য জায়গা থেকে কলকাতাতে অনেকে এসেছে, আবার সেখান থেকে অন্য রাজ্যে অনেকে চলে গেছে বা অন্য স্থানে চলে গেছে। মনে করুন যে অনেকে মালদা থেকে কলকাতায় চলে গেছে বা কলকাতা থেকে অনেকে মালদাতে চলে এসেছে। এটা এক্সাম্পল হিসেবে বলছি, এটা হবেই তা না, এমনটা হচ্ছে। অন্য কোনো রাজ্যে চলে গেছে, অন্য কোনো জেলায় চলে গেছে। তো সেক্ষেত্রেই কিন্তু আগে হাতে কলমে হয়েছে, এবার যেহেতু অনলাইন হচ্ছে সেক্ষেত্রে কাজটা কঠিন হয়ে পড়ছে, সেই কারণে দেরি হচ্ছে। তো ম্যাপিংয়ে মাত্র কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ষাটটা জেলার কথা যে বলা হয়েছে কত শতাংশ করে মিল পড়েছে, বাকি কিন্তু মিল পড়েনি। আর যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও যে ম্যাপিং হচ্ছে প্রায় কাজ শেষেই, আর কিছু বাকি রয়েছে, দু একের মধ্যেই সেই তালিকা এবং আপডেট চলে আসবে। সেটা নিয়েও আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে যে যেমনটা দেখতে পাচ্ছেন বাকি যে জেলাগুলো দেবে সেগুলো তো এমনটাই আসতে পারে, ঠিক আছে। হুবহু যে সব জায়গায় একশো শতাংশ মিলে যাবে, আশি শতাংশ মিলে যাবে, সেটা হওয়ার সম্ভাবনা খুব কম বলেই জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে যাদের লিস্টের নাম মিলছে না তাদের কি হবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। যদি আপনি যোগ্য ভারতীয় হয়ে থাকেন, আপনার কাছে সমস্ত ডকুমেন্ট যদি থেকে থাকে, তাহলে আপনাকে যে ফর্মটা দেবে সেই ফর্ম ফিল আপ করলে আপনার এসআইআর এর নাম উঠে যাবে, আপনি যোগ্য ভোটার বলে বিবেচিত হবেন, আপনি ভোট দিতে পারবেন। ঠিক আছে, একদম যোগ্য ভারতীয়ই ভারতের ভোট দান করতে পারে, সেটা আপনারা জানেন। এই কারণে এসআইআর করা হচ্ছে, ঝাড়াই বাছাই করা হচ্ছে, আর এটা করা দরকার। এটা আপনাকে মতামত জানাবেন। তো সেই ক্ষেত্রে আপনার মনে করুন যে যে ম্যাপিং লিস্ট হচ্ছে, যেই সমস্ত জেলায় লিস্ট দিয়ে দেবে, সেখানে যদি দেখেন যে আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল, এখন নাম নেই, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একদম ঠিকই শুনেছেন, আপনাকে যে ফর্মটা দেওয়া হবে সেই ফর্মটা ফিল আপ করে আপনি জমা করবেন, সমস্ত কাগজপত্রের সঙ্গে আপনি যোগ্য বলে প্রমাণিত করতে পারবেন, আপনার নাম লিস্টে উঠে যাবে। এবার কাদের ভয়? যারা ভিন দেশ থেকে এসেছে, মানে বাইরের দেশ থেকে এসেছে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য হবে সমস্যা, তাদের জন্য সমস্যা হওয়াটাই দরকার। ঠিক আছে, তা আপনাকে মতামত জানাতে ভুলবেন না। আর এখানে আরেকটা জিনিস কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে এখনকার ভোটার তালিকার এখনও পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গেছে, যাদের নাম পাওয়া গেছে, মিল পাওয়া গেছে, তাদের কোনো রকম কোনো সমস্যা থাকছে না। এসআইআর এ যখন এসআইআর যখন শুরু হবে তখন আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে, মানে এসআইআর এর যে আর একটা লিস্ট বেরোবে সেই লিস্টে তাদের নাম আপনা আপনি তুলে দেওয়া হবে। তো এই বিষয়টা কিন্তু দেখতে হবে। তো সেক্ষেত্রে আপনার বাড়ির কার দু হাজার দুই সালের কারোর নাম রয়েছে কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি থেকে থাকে তাহলে গুড নিউজ, কোনো রকম চিন্তা নেই, এবং তাদের কাগজপত্র দিয়েই আপনার বাড়ির ছোটদেরও হয়ে যাবে। তো এই ছিল সবথেকে বড় সুখবর, বুঝতে পারছেন এখান থেকে? কারণ যোগ্য ভারতীয়ই একমাত্র ভারতের ভোট দান করতে পারবে এবং তাদেরই লিস্টে নাম থাকা দরকার। এটা আপনার কি মতামত জানাবেন। তো যখনই আবারও আরও একটা আপডেট দেবে বাকি জেলাগুলো নিয়ে, আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো আপনার কোন জেলা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা টেলিগ্রামে আপনাদের জন্য লিস্ট দিয়ে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে নিতে পারবেন। টেলিগ্রামের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আপনারা চ্যানেলে ভিজিট করেও পেয়ে যাবেন, অথবা টেলিগ্রামে গিয়ে Ajker Boro Khobor লিখুন, তাহলেও আপনারা আমাদের আজকের বড় খবরের টেলিগ্রাম চ্যানেল সেটা পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটিকে শেয়ার করবেন, সবারই এটা জানা দরকার, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে, আপনারা এখান থেকে বুঝতে পারছেন।